এত শখের বেগুনগুলো কিভাবে আপনারা ডিপ ফ্রিজ করবেন পরবর্তী বছরের জন্য, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। সবাই জানতে চাচ্ছিলেন যে আপু গাছে এত এত বেগুন, এত তো খেয়ে শেষ করা যায় না, কিভাবে আমরা এই বেগুনগুলোকে সেভ করতে পারি। এর আগেও আমি বেশ কয়েকবার ভিডিওটি শেয়ার করেছি, তবে নতুনদের জন্য আমি আরও একবার ভিডিওটি করে দিচ্ছি। এতে করে আমার নিজেরও কাজ হয়ে যাচ্ছে আর আপনারা যারা জানতে চাচ্ছিলেন তাদেরও কাজ হয়ে যাবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা প্রসেসটি শুরু করি। যে কোনো জিনিসের কাজ যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে লাভবান হওয়া যায় ভালো। এটা যে এক ধরনের বেগুন হতে হবে তা না, গাছের বিভিন্ন ধরনের বেগুন। আমি যেমন গতকালকে এইগুলোকে হারভেস্ট করেছি গার্ডেন ক্লিন করতে গিয়ে, তো আরও বাগানে আছে যেটা আগামীকালকে তুলে খাবো। তো এই বেগুনগুলোকে আমি প্রিজার্ভ করব। চলেন আমি পদ্ধতি দেখাচ্ছি। দেখেন একটি উস্তা গাছে আমি 22টি উস্তা খেয়েছি, পলিটানেল সর্ট আউট করতে গিয়ে এই কয়েকটি আরও পেয়েছি। তো একটি গাছে যদি আপনি 30টির উপরে উস্তা হয়, আমার মনে হয় না আর কিছু দরকার আছে। কেউ কিন্তু করলা না এইরকম উস্তাটা বেশি পছন্দ করে, তো যে যেরকম করে। তো আমরা এখন এই বেগুনগুলোকে শুরুতে একটু ধুয়ে নিচ্ছি। এরপর শুরুতে আমরা একটি বলে পানি নিয়ে নিব, জাস্ট নর্মাল পানি, সেখানে দিয়ে দিব কিছুটা লবণ, আলতো করে একটু আমরা এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা যে কেটে রাখবো সেই কেটে রাখা বেগুনগুলো আমরা হচ্ছে এই লবণ পানিতে দিয়ে দিব। এই যে দেখেন, জাস্ট লবণ পানিতে একটি একটি করে কাটবো আর হচ্ছে আমরা বেগুনগুলোকে এখন রাখবো। এই তো মাশাআল্লাহ আমরা সবগুলো বেগুন কিন্তু কেটে নিয়েছি। দেখেন এগুলো হচ্ছে আমি মাছের জন্য কেটেছি, তো যে বেগুন যেমন সেই রকম শেপ করে আমি কেটেছি ছোট বেগুনগুলোকে এই যে এরকম। তো এই যে দেখেন আমাদের লবণ পানিতে থাকার কারণে কিন্তু বেগুনের কালারটা কোনো নষ্ট হয়নি, এতে যা কষ আছে তা আসবে হচ্ছে পানিতে, কিন্তু আমাদের বেগুনটা সম্পূর্ণ স্বচ্ছ থাকবে। এভাবে এখন আমরা ভালো পানি দিয়ে ধুয়ে নিব আবার আরও দুবার। খুবই সিম্পল প্রসেস, আমি জানি যে এটা বলবেন এটাও একটি ভিডিও করার জিনিস, যারা একদম নতুন আশা রাখছি তাদের উপকারে আসবে। দিয়ে দিলাম বেশ কিছুটা আমি এখানে হলুদের পাউডার, আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, কিন্তু আমি একদম কমপ্লিটলি যেহেতু আমি কুক করে রাখবো তাই দিয়ে দিলাম খুবই সামান্য একটু মরিচের পাউডার। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে যেন পরবর্তীতে আর লবণটা না লাগে। এখন আর কি এরপর তো আর বলার কিছু থাকে না, ভালো করে আমাদের এই যে বেগুনগুলো আছে প্রতিটা বেগুনের গায়ে গায়ে যেন হলুদ লবণ লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর আর কি অন্যদিকে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমরা এই যে ভেজে নেব বেগুনগুলো, যেগুলো মাত্র আমরা মাখিয়ে নিলাম। এই যে দেখেন একদম সিস্টেমটার কোনো ই নেই, ভালো করে নেড়ে চেড়ে আমরা এখন এই বেগুনটাকে কুক করব 98%, 2% রেখে দিব যখন মাছে খাবো। মাছ দেওয়ার সময় যেমন আমরা ঝোলের লাস্ট একটি বলক আসে তখন বেগুনটি আমরা দিয়ে দিব। আমরা এখন 98% পর্যন্ত বেগুনটাকে সম্পূর্ণ কুক করে নেব।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের বেগুনগুলো দেখেন পুরোপুরি 99% কিন্তু কুক হয়ে গেছে, একদম অনেকটাই গলে গেছে। আমাকে তো আপনারা চেনেনই, এটা চুলায় বসিয়ে চলে গিয়েছিলাম আরও একটি কাজ করতে, এসে দেখি রে ভাই, এই যে দেখেন, এখন আপনারা কিন্তু এটা গরম ভাতের সাথেও খেতে পারবেন। এই যে দেখেন মোমের মতো গলে গেছে। সো এখন এটা হচ্ছে বলা চলে ভাজা বেগুন। সো গলে যে গেছে তাতে কোনো সমস্যা নেই, কেন নেই আমি আপনাদের সেটাও বলছি। এই তো দেখেন কেন বললাম যে সমস্যা নেই, একদম যা ছিল পাতিলে তেল মশলা এমনকি বেগুনের বীজ থেকে শুরু করে সবগুলো কিন্তু আমি এই বক্সে রেখে দিলাম। আর যেহেতু একটু লোভ লাগছিল তাই ভাতে আমি 3টে টুকরো তুলে রাখলাম যে এখন খাবো। বুঝতেই পারছেন ফ্রেশ ফ্রেশ জিনিস দেখলে সবারই লোভ লাগে। আর এখন বুঝতে পারছেন যে আমার ডিপ ফ্রিজটায় জায়গা ভাই কেন থাকে না, এই তো করি সামার ভরে, যেন উইন্টারে মন ভরে খেতে পারি। আশা রাখবো নতুনদের এই পদ্ধতিটি উপকারে আসবে। আমাদের বাগানের প্রতিটি সবজি রাখার স্টাইল আলাদা, পদ্ধতি আলাদা। তাই যারা একদম নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এতে করে পুরো মাস ভরে আমি সবজি সঞ্চয় করব, কোনটা কোন স্টাইলে করব সেটা জানতে পারবেন। এইটুকু বলতে পারি, এক সামারের সবজি সারা শীত ভরে খেতে পারবেন, আবার আরেক সামার আসার আগে নতুন সবজি বাগানে চলে আসবে। বিদায় নিচ্ছে আজকের মতন। ভিডিওটি উপকারে লাগলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা কিছু দেখতে, জানতে ও শিখতে পারবে। আল্লাহ হাফেজ।